আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি রান্না করব পাঙ্গাস মাছ ভুনা আর চিংড়ি দিয়ে কুমড়া শাক। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন। মাছের পিসগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন মাছ ভুনার জন্য পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা একটু নরম হয়ে আসলে আমি অন্য মশলা দিয়ে দিব। রসুন দিয়েছি, সেই সাথে একটু আদা দিয়েছি, জিরা, শুকনা মরিচ, হলুদ, লবণ, এই সবগুলো মশলা দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। হালকা পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে দেন মাছগুলো দিয়ে দিব। এই যে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। মাছের পিসগুলো দেওয়ার পরে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে খুব সুন্দরভাবে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর আমি অন্য চুলায় কুমড়া শাক রান্না করে নিচ্ছি। এখানে সব মশলা, চিংড়ি সবগুলোই দেওয়া হয়েছে। তো এখন কুমড়া শাকগুলো দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখুন কত সুন্দর একটা কালার আসছে মাছ ভুনার, অসাধারণ একটা ঘ্রাণ ছাড়ছে। আর এদিকে কুমড়া শাক হচ্ছে। দুইটা রান্নাই আমার মোটামুটি কমপ্লিট। এখন আমি খাইতে বসছি। দেখুন কত সুন্দর একটা কালার আসছে মাছ ভুনার, মনে হচ্ছে অনেক খেতে দারুণ হবে। তো যাই হোক, এখন আমরা খাইতে বসছি। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার, ফলো করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।